দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এবার তৈরি হল ব্রেইল স্মার্টওয়াচ। ব্লুটুথের মাধ্যমে এই ঘড়ির সংযোজন ঘটানো যাবে যে কোনো স্মার্টফোনের সঙ্গে। ফলে সেই ফোন থেকে মেসেঞ্জারের মতো অ্যাপের সাহায্যে সহজেই মেসেজ ঢুকবে এই ঘড়িতে। এই ঘড়ির ওপরে রয়েছে চারটি ব্রেইল সেল, প্রতিটিতে ছয়টি করে বল রয়েছে। ওই বলগুলো আসলে ব্রেইলের এক একটি অক্ষর। ব্রেইল স্মার্টওয়াচ তৈরি করেছে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তিপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ডট। দৃষ্টি প্রতিবন্ধীদের সহায়তা করতে এই নতুন প্রযুক্তি বড় ভূমিকা রাখবে আশা করছেন প্রযুক্তিবিদরা। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।